মুসলিম জাতির মধ্যে জন্ম নেওয়া বিভিন্ন ধরনের দল উপদল, তার মধ্যে একটা হলো, বড় একটা দল হলো খারেজি সম্প্রদায়। খারেজি কারা? খারেজি এর পারিভাষিক সংজ্ঞা আল মোজামুল ওয়াসিত প্রণেতা বলেন, ফিরকাতুন মিন ফিরাকিল ইসলামিয়া খরাজু আলাল ইমাম আলী ও খালাফু রায়াহু। খারেজি সম্প্রদায় হলো ইসলামী দলসমূহ থেকে এমন একটি দল যারা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিরুদ্ধে বের হয়েছে এবং তার মতের বিরোধিতা করেছে। আল আদিয়ান আল ফিরাক ওয়াল মাযাহিবুল মুআসারা গ্রন্থকার লেখেন, আল খাওয়ারেজ তাইফাতুন মাখসুসাতুন কানা আউলু খুরুজিহিম আলা আমিরুল মুমিনিন আল খলিফা আর রাবি' আলা আলী ইবনে আবি তালেব। আল খাওয়ারেজ কুল্লু মা খারাজা আলা আল ইমাম আল হক আল্লাযী ইত্তাফাকাতিল জামাআতু আলাইহি। আল মিলাল ওয়ান নাহাল গ্রন্থ প্রণেতা উনি খারেজি সম্প্রদায় সম্পর্কে বলেন, আল খাওয়ারেজ কুল্লু মা খারাজা আলাল ইমাম আল হক আল্লাযী ইত্তাফাকাত আল জামা আলাইহি। আহলে সুন্নাহ ওয়াল জামায়াতের মত অনুযায়ী আহলে হক ইমামের মতের বিপক্ষে যারা চলে যায় বা আহলে হক উলামা একরামদের মতের বিপক্ষে যারা চলে যায় তাদেরকে খাওয়ারেজ বলা যায় বা খারেজি সম্প্রদায় বলা যায়। অজু তাসমিয়াতুল খাওয়ারেজ, খারিজদের নামকরণের পিছনে বেশ কয়েকটি কারণ রয়েছে। তারা মুসলমানদের দল ত্যাগ করে শরীয়তের কতিপয় মাসলার ব্যাপারে কঠোরতা অবলম্বন করে, তাই তাদেরকে খারিজি বলা হয়। এটা একটা কারণ, নামকরণের কারণ। আর একটা কারণ হলো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বৈঠক থেকে বারো হাজার সৈন্য বের হয়ে কুফার হারুরা নামক স্থানে গিয়ে দল গঠন করায় এদের নাম খারিজি রাখা হয়। তৃতীয় কারণ, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন, ইনাল হক ইল্লা লিল্লাহ, অর্থাৎ আল্লাহ সকল হুকুমের মালিক। একথায় একমত না হয়ে বিদ্রোহ করে দল ত্যাগ করায় এদেরকে খারিজি বলা হয়। নাশআতুল খাওয়ারেজ, খারিজদের উৎপত্তি ইসলামের ধর্মীয় ও রাজনৈতিক সম্প্রদায়গুলোর মধ্যে খারেজি সম্প্রদায় সর্বপ্রাচীন। ইসলামের ধর্মীয় এবং রাজনৈতিক দল সম্প্রদায়গুলোর মধ্যে খারেজি সম্প্রদায় খারেজি সম্প্রদায় সর্বপ্রাচীন। এরা শিয়াদের মতো প্রথমে রাজনৈতিক সম্প্রদায় হিসেবে আত্মপ্রকাশ করলেও পরবর্তীতে নিজেদের ধর্মীয় দল হিসেবে প্রতিষ্ঠিত করে।
তাতাওয়ুর তাতাওয়ুরুল খাওয়ারেজ, খারিজিদের ক্রমবিকাশ। তাদের ক্রম ক্রমবিকাশটা কীভাবে হলো, নিম্নে তাদের ক্রমবিকাশ উল্লেখ করা হলো। হযরত আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলার নির্বাসন। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা এর খেলাফতকালে ক্ষুদ্র মতানৈক্যের কারণে প্রখ্যাত সাহাবী হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা এর স্বেচ্ছা নির্বাসন ও নির্বাসিত অবস্থায় তার মৃত্যুকে কেন্দ্র করে মুনাফিক গোষ্ঠী আব্দুল্লাহ ইবনে সাবার নেতৃত্বে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ক্ষমতাচ্যুত করার আন্দোলন জোরদার করে। পরবর্তীতে এদের অনুসারীদের হাতে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা শাহাদাত বরণ করেন। মুনাফিকদের এই সম্প্রদায়টি পরবর্তীতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা এর পক্ষ অবলম্বন করে। মূলত ব্যাপারটি ছিল আবু যর গিফারিকে ঘিরে মুনাফিকদের একটা ষড়যন্ত্র। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা এর পক্ষ ত্যাগ। হযরত আলী ও মুয়াবিয়া এর মাঝে সিফফিন সংগঠিত যুদ্ধের পর দোমাতুল জান্দালে আপোষ মীমাংসার জন্য সালিসের ব্যবস্থা করা হলে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা এর পক্ষীয় কতিপয় লোক তা মেনে নিতে পারেনি। এমত অবস্থায় বারো হাজার সৈন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা এর পক্ষ ত্যাগ করে হারুরা নামক স্থানে ঘাঁটি স্থাপন করে। পরে কৌশলগত সুবিধা বিবেচনা করে সেখানে থেকে সরে গিয়ে নাহারাওয়ানে ঘাঁটি স্থাপন করে। হযরত আলী কর্তৃক নাহারাওয়ান অভিযান। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা খারিজিদের বিদ্রোহী বলে চিহ্নিত করেন। খারিজিদেরকে বিদ্রোহী বলে চিহ্নিত করে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তাদের বিরুদ্ধে সৈন্য সমাবেশ ঘটান এবং তাদের নির্মূল করার জন্য নাহারাওয়ান অভিমুখে অভিযান পরিচালনা করেন। এ যুদ্ধে খারিজিদের নেতা আব্দুল্লাহ ইবনে ওয়াহাব বহু অনুচর সহ নিহত হয়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার শাহাদাত বরণ। নাহারওয়ানের যুদ্ধে পরাজিত হয়েও খারিজিরা সামাজিকভাবে খুজিস্তান, ফার্স, কিরমান প্রভৃতি স্থান অধিকার করতে সক্ষম হয়। এ সময় খারিজিদের হাতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা শাহাদাত বরণ করেন। খারিজিদের পতন। এ তো গেল খারিজিদের উত্থান, ওদের পতন। খারিজি সম্প্রদায় ছিল সর্ববিষয়ে চরমপন্থী। আব্বাসী খেলাফতকালে তারা চরম অরাজকতা সৃষ্টি করে। আব্বাসী খলিফাগণ তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করলে তারা কার্যত পরাজয়ের গ্লানি নিয়ে আফ্রিকায় গমন করে। মিশরের ফাতিমীয়দের শাসনামলে তারা একেবারে সমূলে ধ্বংস হয়। তারা এ দল ত্যাগ করাকে তারা এ দল ত্যাগ করাকে আল্লাহর নিয়ামত মনে করত। আল্লাহ রসুল, সাহাবা একরাম এবং রসুলের উত্তরসূরি হক্কানি উলামা একরামদের বিরুদ্ধে অবস্থান করাকে তারা এটাকে নিয়ামত মনে করত। তারা এই দল ত্যাগ করাকে আল্লাহর নিয়ামত মনে করত।
এবং নিজেদেরকে আল্লাহর সঠিক পথে আছে বলে মনে করত। নিম্নোক্ত আয়াতটি দিয়ে তারা নিজেদেরকে সান্ত্বনা দিত। তারা বলতো, ওমাই ইয়াখরুজ মিন বাইতি মুহাজিরান ইলাল্লাহ রাসূলিহি সুম্মা ইউদরিকুল মাউত ফাকাদ ওয়াকা আজরু আলাল্লাহ ওয়া কানা আল্লাহু গফুরার রাহিমা। তারা মনে করতো এই আয়াত তাদের ব্যাপারে। আসলে এই আয়াত হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা একরামদের ব্যাপারে এই আয়াত অবতীর্ণ হয়েছে। যাই হোক, পাগলের সুখ মনে মনে। আফকারুল খাওয়ারেজ, খারেজিদের মতবাদগুলো, খারেজিদের মতবাদ, তাদের চিন্তা, তাদের মাথার মধ্যে কি ছিল, কি চিন্তা তারা করত। খারেজিরা বহু দল উপদলে বিভক্ত ছিল। তাদের প্রত্যেক দল উপদলের নিজস্ব মতবাদ আছে। তাদের মতবাদগুলো নিম্নরূপ। খারিজিদের এক নম্বর হলো ক ধর্মীয় মতবাদ। খারিজিদের ধর্মীয় মতবাদ নিম্নরূপ। নিয়মিত ইসলামী অনুশাসন পালন ইমানের শর্ত। খারিজিদের মতে যে মুসলমান নিয়মিত নামাজ, রোজা ও অন্যান্য বুনিয়াদী কর্তব্য পালন করে না সে কাফের এবং তার পরিবারবর্গ সহ তাকে হত্যা করা কর্তব্য। এলো চরমপন্থা। কবির গুনাহ জাহান্নাম, কবিরা গুনাহকারী জাহান্নামী। কোনো মুসলমান পাপ করার পর তওবা না করে মারা গেলে তাকে অবশ্যই চিরকাল জাহান্নামে শাস্তি ভোগ করতে হবে। তাদের দলিল হলো লা ইয়াজনি জানি হাইনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন। অথচ আহলে সুন্নাহ ওয়াল জামাতের কথা হলো যে আল্লাহ তার বান্দাকে ক্ষমা করে দিতে পারেন। যে আল্লাহকে আল্লাহ যাকে ক্ষমা করে দেবে সে জাহান্নামে যাবে না। তওবা কবুলের আশা, মৃত্যুর পূর্বে কেউ তওবা করলে তা কবুলের আশা করা যায়। পাপের সমপরিমাণ শাস্তি ভোগের পর আল্লাহ তাআলা ইচ্ছা করলে মুক্তি দিতে পারেন। তওবা কবুলের আশা, মৃত্যুর পূর্বে কেউ তওবা করলে তা কবুলের আশা করা যায়। পাপের সমপরিমাণ শাস্তি ভোগের পর আল্লাহ তাআলা ইচ্ছা করলে মুক্তি দিতে পারেন। ইসলাম থেকে খারেজ, একটিমাত্র অন্যায়ের কারণে কোনো মুসলমান ইসলাম থেকে খারেজ হয়ে যেতে পারে। সকল প্রকার পাপ পরিত্যাগের উপরই প্রকৃতি ঈমান বা বিশ্বাস নির্ভর করে। তাদের কথা হলো, যদি কেউ একটা গুনাহ করে, খারেজিরা বলে যদি কোনো মুসলমান একটা গুনাহ কবিরা করে সেই ইমান সে ইসলাম থেকে খারেজ হয়ে যাবে। এ হলো চরম পন্থা তাদের। সাম্প্রদায়িক মনোভাব, যেসব মুসলমান খারেজিদের মত সমর্থন করে না তারা নাস্তিক এবং তাদের বিরুদ্ধে যুদ্ধ করা কর্তব্য। খারেজিদের আরেকটা মতবাদ হলো, যেসব মুসলমান খারেজিদের মত সমর্থন করে না তারা নাস্তিক, তাদের বিরুদ্ধে যুদ্ধ করা কর্তব্য। এই চিন্তা বর্তমানে বাংলাদেশের সাত গ্রুপের মধ্যে ঢুকে গেছে। উগ্র সাদ সাহেবের উগ্র অনুসারী যারা আছে তাদের মধ্যে মনো এই চিন্তা ঢুকে গেছে। তাদের ধারণা হলো যারা তাদের সাদ সাহেবকে মানে না তাদেরকে হত্যা করা ওয়াজিব, তাদের লিখিত কিতাবের মধ্যে দেখা যায়। তাহলে খারিজিদের এই মতটা বর্তমানে সাদ সাহেবদের ভিতরে ঢুকে গেছে। খারিজিদের এটা হলো সাম্প্রদায়িক মনোভাব। হ্যাঁ, যেসব মুসলমান খারিজিদের মত সমর্থন করে না তারা নাস্তিক এবং তাদের বিরুদ্ধে যুদ্ধ করা কর্তব্য। আর সাদ সাহেবের উগ্র যারা সমর্থক সমর্থনকারী বাংলাদেশে আছে তারাও সেটাই মনে করে। তাদের মতকে যারা সমর্থন করে না তাদেরকে তারা নাস্তিক মনে করে। এমনকি ওলামা একরাম, সারা দেশের ওলামা একরামদেরকে তারা তাদের প্রতিপক্ষ বানিয়ে নিয়েছে এবং তাদের বিরুদ্ধে যুদ্ধ করা কর্তব্য এবং তারা ওলামা একরামদেরকে হত্যা করা তারা বৈধ মনে করছে। বিবেকের পবিত্রতা ইমান ও কর্মের ন্যায় খারিজিরা বিবেকের পবিত্রতাকে অত্যন্ত গুরুত্ব দিয়ে থাকে। তাদের মতে বিবেকের পবিত্রতা মানুষকে মহৎ কার্যে প্রেরণা দেয়। কোরআনের শাব্দিক অর্থ গ্রহণ। খারিজিদের আরজাকিয়া উপদল কোরআনের পারিভাষিক অর্থ গ্রহণ না করে শাব্দিক অর্থ গ্রহণ করে এবং ইজতিহাদের প্রয়োজনীয়তা অস্বীকার করে। এটা বর্তমান আহলে কোরআন যারা আছে তারা কোরআনের পারিভাষিক অর্থ এবং তাফসিরগুলো বাদ দিয়ে শুধু শব্দের অর্থ দিয়ে তারা তাদের মতবাদ প্রচার করছে। অথচ কোরআনের তাফসির হবে আয়াতের তাফসির আয়াত দিয়ে, আয়াতের তাফসির আয়াত না পাওয়া গেলে হাদিস, হাদিস দিয়ে কোরআনের তাফসির হবে, হাদিস না পাওয়া গেলে সাহাবা একরামদের বক্তব্য, সাহাবা একরামদের বক্তব্য না পাইলে এখানে মুজতাহিদিন দিন দিনের হক্কানি উলামা একরাম যারা তাফসির করেছেন যেটা সেটা গ্রহণ করা হবে। কিন্তু তারা সেই তাফসিরের সিস্টেম বাদ দিয়ে তারা শাব্দিক অর্থকে তারা গ্রহণ করেছে। এখানে বর্তমানে কিছু শিক্ষিত লোকজন তারা কোরআনের শাব্দিক অর্থ দিয়ে তারা তাদের মতবাদ প্রচার করছে, তাদেরকেও খারেজিদের সাথে তাদের মিল পাওয়া যাচ্ছে। অমুসলিমদের প্রতি উদারনীতি গ্রহণ। খারেজিরা অমুসলিমদের প্রতি উদারনীতি গ্রহণ করে। তাদের মতে যদি কোনো অমুসলিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ নবী বলে স্বীকার করে তবে তাকে মুসলমানদের সমান অধিকার দেয়া যাবে। অনারব মুসলিম ও জিম্মিদের প্রতি উদারনীতি। অনারব মুসলিম ও জিম্মিদের প্রতি উদারনীতি। খারেজিরা মাওয়া মাওয়ালি তথা অনারব মুসলমান ও জিম্মিদের প্রতি সহানুভূতিশীল ছিল। তাদের অন্যান্য মুসলমানদের সমপর্যায়ে উন্নীত করার জন্য তারা আপ্রাণ চেষ্টা করে। ধর্মের অনুশাসন। তারা যদিও বিশটি দল, খারিজিরা যদিও বিশটি দল ও উপদলে বিভক্ত ছিল, তথাপি তারা ধর্মের ধর্মকে কোনো প্রকার বিতর্কমূলক বিষয়ের সাথে সম্পৃক্ত না করতে বদ্ধপরিকর ছিল। ইসলাম ও ইমান। খারিজিদের মতে ইসলাম ও ইমান এক এবং অবিভাজ্য, আর খাঁটি ব্যক্তি ইসলামের অন্তর্ভুক্ত। পার্থিব বিলাসিতা। খারিজি সম্প্রদায়ের মতে মুসলমানদের জন্য পার্থিব বিলাসিতা হারাম। মৃত শিশুদের পরকাল।
মৃত শিশুদের ব্যাপারে খারেজিদের আকীদা হচ্ছে বিধর্মীদের মৃত শিশুরা জাহান্নামে আর মুসলমানদের মৃত শিশুরা জান্নাতে যাবে। এগুলো সব ভ্রান্ত মতবাদ। সূরা ইউসুফ পরিত্যাগ। তারা সূরা ইউসুফকে প্রেম কাহিনী স্থান প্রেম কাহিনী স্থান লাভ করায় তারা এ সূরা পরিত্যাগ করে। তাদের দাবি হচ্ছে সূরা ইউসুফ কোরআন অন্তর্ভুক্ত হলে এ ধরনের প্রেম কাহিনী তাতে অন্তর্ভুক্ত হতো না। সূরা ইউসুফকে তারা অস্বীকার করে। কোরআনে একটা শব্দ অস্বীকার করলে যেখানে কাফের হয়ে যায়, তারা পুরো একটা সূরাকে অস্বীকার করছে। কোরআন হাদিসের প্রতি আনুগত্য। খারেজিরা কোরআন হাদিসের অখণ্ডতা বিশ্বাস করত। তারা একমাত্র কোরআনকে হাদিস অনুযায়ী জীবন পরিচালনায় দৃঢ় প্রতিজ্ঞ ছিল। তারা কোরআন হাদিসের অখণ্ডতা বিশ্বাস করত। তারা একমাত্র কোরআন হাদিস অনুযায়ী জীবন পরিচালনায় দৃঢ় প্রতিজ্ঞ ছিল। এ থেকে ন্যূনতম বিচ্যুতিও তারা সহ্য করত না। এর জন্য খারেজি সম্প্রদায় ইসলামে বিশুদ্ধবাদী বলে পরিচিত। বিত্ত বৈভব বর্জন। খারেজি সম্প্রদায় বিত্ত বৈভব বর্জনে নিরুৎসাহিত করে। রাজনৈতিক মতবাদ। খারেজিদের রাজনৈতিক মতবাদ নিম্নরূপ। গণতন্ত্রপন্থী গণতন্ত্রপন্থী খলিফা নির্বাচনে খারেজিরা চরম গণতন্ত্রপন্থী। তাদের মতে খলিফাকে সমগ্র মুসলিম সমাজ কর্তৃক নির্বাচিত হতে হবে। খলিফার যোগ্যতা। তাদের মতে খলিফা হওয়ার জন্য কোনো গোত্র বা পরিবার নির্ধারিত নেই। তাদের মতে খলিফা হওয়ার জন্য কোনো গোত্র বা পরিবার নির্ধারিত নেই। মুসলিম সমাজের যে কোনো যোগ্য ব্যক্তি ব্যক্তি খলিফা হতে পারেন। এমনকি নির্বাচিত খলিফা নারী অথবা কৃতদাস হলেও তাতে কিছু যায় আসে না। অথচ আল্লাহ বলছেন, লা ইসলাহ কমন আল্লাহ আমরা মিলামরাদিন। মুসলিম জাতি কখনো সফল হবে না যতদিন যদি তারা তাদের দায়িত্বভার একজন নারীর হাতে ন্যস্ত করে। অথচ তারা নারীকেও তাদের নেতা বা খলিফা নির্বাচন করতে তারা তাদের কোনো তারা সমস্যা দেখে না। জনসমর্থিত ও আস্থাভাজন। খলিফা যতক্ষণ জনগণের আস্থাভাজন থাকবেন ততক্ষণ তিনি খলিফা পদে বহাল থাকবেন। কিন্তু যদি জনগণের কোনো অকল্যাণ করেন অথবা ইসলামের মূলনীতির বিরোধিতা করেন তাহলে তাকে পদচ্যুত করতে হবে, এমনকি হত্যাও করা যেতে পারে। খলিফা নিষ্প্রয়োজন। খলিফা নিষ্প্রয়োজন। এক দল চরমপন্থী খারেজির মতে মুসলমানদের কোনো খলিফা বা ইমাম নির্বাচন করার প্রয়োজন নেই। আল্লাহ কোরআন ও নবীর সুন্নতি মুসলমানদের জন্য যথেষ্ট। প্রথম দু খলিফার স্বীকৃতি। চার খলিফার মধ্যে খারিজিরা মাত্র হজরত আবু বকর ও ওমরকে খলিফা বলে স্বীকার করে। তাদের মতে হজরত ওসমান ও আলী এর খেলাফত স্বীকার করা যায় না, কারণ তারা সর্বসাধারণ মুসলমানদের আস্থাভাজন ছিলেন না। জোরপূর্বক ক্ষমতা দখলকারী। খারিজিরা উমাইয়া এবং আব্বাসীয়দের জোরপূর্বক ক্ষমতা দখলকারী, ইসলামের গণতান্ত্রিক আদল ধ্বংসকারী বলে মনে করত। ঐতিহাসিক খোদাবক্স বলেন, খারিজিরা ছিল ধর্মে গোঁড়া এবং রাজনীতিতে গণতন্ত্রপন্থী। এক কথায় খারিজিরা হলো ধর্মে অন্ধ এবং রাজনীতি রাজনীতিতে গণতন্ত্রে বিশ্বাসী। অনারবদের আরব জাতির উপর প্রাধান্য দান। অনারবদের আরব জাতির উপর প্রাধান্য দান। তারা আরব জাত্য আরব আভিজাত্য খর্ব করার উদ্দেশ্যে অনারবদের আরবদের উপর স্থান দিত, কেননা তারা আরব জাতিকে হিংসার চোখে দেখত। অযোগ্য খলিফাকে অপসারণ। কোনো খলিফা যদি পুরোপুরি জনগণের উন্নতি সাধন করতে না পারেন, তবে অযোগ্য খলিফাকে অপসারণ করে যোগ্য ব্যক্তিকে খলিফা পদে নির্বাচিত করতে হবে। আইনের বিধান, লা হুকমা ইল্লা লিল্লাহ, আল্লাহর হুকুম ছাড়া আর কারো হুকুম নেই। এটা খারিজদের অন্যতম রাজনৈতিক মতবাদ। রাজ রাজতন্ত্র বিরোধী। খারিজি সম্প্রদায় চরম রাজতন্ত্র বিরোধী, তাই তারা উমাইয়া শাসক কর্তৃক বারবার নির্বা নির্যাতিত হয় এবং আব্বাসীয়দের সাথে মিলে উমাইয়াদের পতন ঘটায়। আসমা ও ফেরা আসমা ও ফেরাকিল খাওয়ারেজ ও মুয়াসসিহিম ও মুয়াসসিসুহুম, খারিজিদের বিভিন্ন দল ও তাদের প্রতিষ্ঠানের নাম। আকিদার কিতাবগুলো প্রমাণ করে খারিজিদের মধ্যে বিভিন্ন ছোট খাটো দল রয়েছে। তাদের সংখ্যা বিশের উপরে হলেও আটটি দল প্রসিদ্ধ। সেগুলোর নাম ও প্রতিষ্ঠানের নাম। খারিজিরা এখানে প্রায় বিশটি দলের মতো ওদের আছে, তবে প্রসিদ্ধ দল হলো আটটা। এক নম্বর হলো এক নম্বর হলো আল আজারাকা, নাফি ইবনে আজরাক এই প্রতিষ্ঠাতার নাম। তাহলে খারিজিদের একটা গ্রুপ হলো আল আজারাকা, এর প্রতিষ্ঠাতা হলো নাফি ইবনে আজরাক। আল বাইহাসিয়া আরেকটা দল, এটার প্রতিষ্ঠাতা আবু বাইহাস আল হাইসাম ইবনে জাবের। খারিজিদের আরেকটা দল হলো আল আবাদিয়া, এর প্রতিষ্ঠাতা আবদুল্লাহ ইবনে আবাস আল মাবিয়া আল মারিয়া। সালাবা, সালাব ইবনে আমির প্রতিষ্ঠাতা। আল আজারাদা আজারেদা আব্দুল করিম। আল মাহকামাতুল উলা এতাব ও আবদুল্লাহ ওয়াহাব। আল নজদাত নজদা ইবনে আতিয়া ইবনে আমির আল হানাফি। আসফরিয়া জিয়াদ ইবনুল আসফার। এরা হলো খারেজি এই আটটা দলের প্রতিষ্ঠাতা। আল্লাহ তাদের ভ্রান্ত মতবাদ থেকে আমাদের বেঁচে থাকার তৌফিক দান করেন। আহলে সুন্নাহ জামাত প্রকৃত মুসলমান যারা আছেন তারা এই মতবাদগুলোর সাথে নিজের চিন্তা ও মতবাদকে মিলিয়ে দেখবেন, যদি কারোর মধ্যে থাকে সেটা বর্জন করতে হবে। আল্লাহ আমাদের হক জানার বোঝার তৌফিক দান করেন। আমিন।